এক গ্রামে এক টুনটুনি পাখি থাকতো। সে খুব বুদ্ধিমতী আর কণ্ঠে সুন্দর গান গাইত।
প্রতিদিন সকালে সে টুন টুন বলে গান গেয়ে জঙ্গলে ঘুরে বেড়াতো। একদিন টুনটুনি বনের পাশে পুকুরে মাছ ধরছিল। হঠাৎ ভোঁদড় মিয়া এসে বলল, এই টুনি, এত মাছ পেয়েছ, আমাকে একটা দাও না। টুনি হেসে বলল,
আরে ভোঁদড় মিয়া, আপনি তো নিজের হাতে কিছুই করেন না, এই মাছ আমি খেতে ধরেছি।
ভোঁদড় মিয়া কপটভাবে বলল, আমার পেটে ব্যথা, আমি তো অসুস্থ। টুনি তখন ভাবল একটু মজা শেখানো দরকার। সে বলল,
আচ্ছা, একটা গোপন উপায়ে আমি আপনাকে এমন এক মাছ দিব যা খেলে আপনি শক্তিশালী হবেন। তবে তার আগে আপনি তিনটা কাজ করতে হবে। এক নম্বরে, পুকুরে গিয়ে জলে ডুব দিতে হবে। দুই নম্বরে, কাকড়ার মাকে সাহায্য করতে হবে তার ডিম পাহারায়। তিন নম্বরে, এবং একটা গান গেয়ে চাঁদ মামাকে ডাকতে হবে।
ভোঁদড় মিয়া রাজি হয়ে গেল। প্রথমে সে জলে ডুব দিল, ঠান্ডা জলে কাঁপতে লাগলো। তারপর খাগড়ার মাকে পাহারা দিল। হাঁসেরা সবাই মজা দেখল। শেষে সে গান ধরল, চাঁদ মামা টিপ দাও না, টুনটুনি আমাকে মাছ দেয় না। সবাই হেসে লুটোপুটি। তখন টুনটুনি এসে বলল,
দেখলেন, একটু পরিশ্রম করলে সবার মুখে হাসি এনে দেওয়া যায়। এবার এই মাছ আপনি খেতে পারেন।
ভোঁদড় মিয়া লজ্জা পেয়ে বলল, তোমার কাছে অনেক শিখলাম টুনটুনি, এবার থেকে আমি নিজেই মাছ ধরব। এই ছিল আজকের ছোট্ট একটি গল্প। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।